নাকি খারাপ জায়গা থেকে হয়, আসলে না। এত সুন্দর।
হুম।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে শহীদুল ভাইয়ের যে কলমি শাক, কলমি শাকের সফলতার গল্প শুনবো এবং কৃষক কিভাবে তার জীবন যুদ্ধে সফল হয় এই বিষয়ে আপনাদেরকে জানাবো।
আচ্ছা, নদীর এপার আইবা কবে? কালকে কালকে নদীর এপার আইবা? কোন জায়গায়, কোন জায়গায় এটা?
আমরা এখন আছি ঢাকা জেলায় সাভারে এবং নওগাকুন্ডা পশ্চিম পশ্চিমপাড়া বনগাঁ বনগাঁ ইউনিয়নে
নগরকুন্ডা পশ্চিম কোটাপাড়ায়,
মনে হয়।
এবং
জান্নাতিল বাগি কবরস্থানের পিছনে।
জান্নাতের বাগি কবরস্থানের পিছনে।
ওকে, ঠিক আছে।
শহীদুল ভাই হচ্ছে এখানে শহীদুল ভাই, আপনার যে ইয়াটা
হুম হুম।
জি।
কলমি শাকটা, এটা কি কলমি শাক, কি জাতের কলমি শাক?
আচ্ছা দেখ,
এটাই হাইব্রিড কলমি শাক আর কি। হুম, কলমি শাক।
হাইব্রিড কলমি শাক। এটা কোথায় দিয়ে বিক্রি করেন আপনি?
এটা আমাকে মাল জায়গা শ্যামবাজার মাজারে,
আমি আইতাছি ভাই, আমার কাম আছে।
শ্যামবাজার, মানে ঢাকা শহরে, ঢাকা শহরে এটা বিক্রি করেন।
ঢাকা ঢাকা শহরে বেশি করে।
এটা কতদিন পরে হয়?
ঠিক আছে।
এটা মাসে খানি লাগে।
মাসখানেকের মধ্যে কলমি শাকটা হয়ে যায়।
হয়ে যায়।
হ্যালো,
এরপর কাটার পরে এটা কি
আবার কাটা পরে কদিন বাদে আবার ওই পনেরো বিশ দিন পরে আবার হয়ে যাবে, আবার হয়ে যাবে।
আবার হয়ে যাবে? এটা কতদিন পর্যন্ত হতে থাকবে?
এটা ধরেন রাখলে পাঁচ ছ মাস রাখুন যায়,
ছয় মাস
পাঁচ ছয় মাস থাকবে।
চার পাঁচটা কাট দেওয়া যায়।
এর মধ্যে চার পাঁচটা কাটতে হবে। আপনি এটা কি প্রথম অবস্থায় নাকি আরো কাটছে?
প্রথম প্রথম অবস্থা।
মোটামুটি কত টাকা বিক্রি আছে?
এটা বিক্রি করা মানে পাইকারি বেচে লাইছেন ছ হাজার টাকা। এলা হ্যাঁ বেচবো খুচরা বেচবো কি
ছয় হাজার টাকা। হ্যাঁ, পাইকারি একবারে প্রথমবার ছয়
ছ হাজার, এক এক কাইতে ছ হাজার টাকা।
এক হাজার টাকা খরচা হয়ে গেছে,
ছয় হাজার টাকা বিক্রি। এক হাজার টাকা অলরেডি, মানে খরচা হয়েছে
খরচ হয়ে।
বেশি হইতে
কত এক হাজার টাকা
ছয় হাজার, সাত হাজার, আট
বেশি এক দেড় হাজার টাকা
খরচ হয়েছে।
হাজার হয়।
এরকম আরো কয়েক মাস ইয়ে করে।
বিক্রি হবে, বিক্রি হবে।
মানে মোটামুটি এটা মানে আপনার সব ভালো পর্যায়ে রাখা হয়।
ভালো করতে। হ্যাঁ, খরচা কম আর কি, খরচা কম
ও শহীদুল ভাই, আপনার নিজের চাহিদাটা তো এখান থেকে পূরণ করা হয়।
নিজে করতে।
আপনি যে সবজি ক্ষেত করেন একটার পর একটা, আর আশেপাশের লোকেরা তো আসে, এভাবে আপনি মোটামুটি জীবন যুদ্ধ চালায় যাচ্ছেন।
হুম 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 এইভাবেই চলে, এইভাবে চলে।
আপনার ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়ে এক ছেলে এক মেয়ে, পোলা পড়ালেখা করতেছে, মেয়ে বিয়ে দেওয়া লাগছে,
ভাই।
ছেলে কোথায় পড়াশোনা করে?
এই কলেজে ভর্তি করেছে।
কোন কলেজে?
এই সাভার।
ওকে আপনাকে হেল্প করে এদিকে নিয়ে?
না, এমনি আনি না, জমি এমনি আনি না।
দুটো ভাই সংক্ষিপ্ত।
মাটির মানুষ আনতে তো কোনো সমস্যা নাই।
ওই কোনো প্রয়োজন পড়লে কোনো সময় কিছু এবার গেলে আসে, এমনি কাজের লেগে কিছু আনি।
ও ঠিক, এটা মোটামুটি ভালোই কিছু
হুম, ভালোই
দেখাতো। কলমি শাকের চাহিদা ঢাকা শহরে অনেক বেশি।
বেশি।
অনেকেই বলে যে কলমি শাক সুন্দর একটা জায়গা, এই জায়গাতে যেভাবে কলমি শাক হয়েছে দেখলে মানুষের মানে রান্না করে খেতে ইচ্ছা করবে।
হুম,
কিন্তু অনেকে মনে করে যে কলমি শাকটা বুঝি খারাপ জায়গায় হয়, ডোবাতে হয় বা নোংরা জায়গায় হয়। আসলে নোংরা কোনো জায়গায় কলমি শাক হয় না। এটা সাভার ভালো জায়গার মধ্যে ভালো জায়গার মধ্যে কলমি শাকটা হয়।
ভালো ভালো জায়গার মধ্যে পুরাবর্তী ফসল অল্প দিনের মধ্যে ভালো পয়সা এটা।
এটা যারা ঢাকাতে বসে বলেন, আসলে আপনারা ভুল, আপনাদের ভ্রান্ত ধারণা।
হুম হুম
এটা দেখেন আপনারা কত সুন্দর একটা জায়গা কলমি শাক হচ্ছে। এটা কোনো খারাপ জায়গাতে কলমি শাক হয় না, ডোবা জায়গা বা এরকম নোংরা জায়গা এরকম না, মেইন রাস্তার সাথে ভালো জায়গায় কলমি শাক হয়।
মেইন রাস্তার মধ্যে ভালো জায়গা।
ধন্যবাদ আপনাকে।
হুম, এই দুই চার দিন বাদে কাটা যাবো, আবার হবে। হুম।